আসসালামু আলাইকুম। দেখেন আসলে গরিব মানুষের মন অনেক বড়। জোর করে উনি আমাকে এই যে ভিডিওটা করলাম, করতে আসলাম, এই জোর করে উনি আমার এই ডাবটা খাওয়াইলো। এই যে ভাইটা, ভাই ভাইয়ের নাম কি?
হ্যাঁ ভাই, আমার নাম হাবিব গাজী।
মানে বলতে বলতে ওনারা না করতে করতে উনি কাটিয়ে ফেলাইলো। হ্যাঁ, এই যে হাবিব ভাই একটা ডাব খাওয়াইলো।
হুম।
আসলে ডাব এটা তো কয় টাকা বা পঞ্চাশ ষাট বা একশো টাকার, কিন্তু ওনার যেই মানে আপ্যায়নটা দেখলাম, উনি মানে ঘ্যাট করে মানে ডাবটা বের করে কেটে ফেলাইছে। হ্যাঁ, আসলে গরিব মানুষের আত্মা বড়, মন বড়, দিল বড়, এদের মনের মধ্যে বিশাল আকাশ পরিমাণ মায়া এবং ভালোবাসা। আসলে এই কারণে হয়তো বা এই যে গরিব মানুষগুলি বড় লোক হইতে পারে না, আর বড় লোকগুলি হলো মন একদম ন্যারো, এই কারণে বড় লোকরা আরো বড় হয়। হ্যাঁ, তবে মনের বড় লোকই হলো প্রকৃত বড় লোক। ভাই আপনি সত্যিকারের মনের বড় লোক। এই যে ভাইটা সত্যি মানে মনের বড় লোক, মনের বড় লোক। এই মনের বড় লোকই দরকার আমাদের। হ্যাঁ, ওই অর্থের বড় লোকের দরকার না। ভাই ধন্যবাদ। আল্লাহ তাআলা আপনার রিজিকের মধ্যে বরকত দান করুন। আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখুন, শরীর সুস্থ রাখুন, কোনো অ্যাক্সিডেন্ট যেন না হয়। কাজ করবেন, সাবধানে কাজ করবেন, ভালোবাসা যেন আপনার সাথে সবসময় থাকে, আল্লাহ তাআলার রহমত থাকে যেন।
হ্যাঁ গিসে কয় না, এই জন্য কিন্তু হ্যাঁ ঘর।